প্রিয়া আমাদের জন্য আজকে কি নিয়ে আসলো। মেলায় গেছিলাম, সব তোমার হলো রং পরে আবির নিয়ে গেছিলাম, সব আবির ঠাকুরকে দিয়েছি, বলে সারা কাপড় হয়ে গেছিলো, পূজা ছিল না, তারপরে হলুদ ছিল না। বাসন সামানটা কত নিল রে মনা? বয়েল করে খাবি নাকি সিদ্ধ করে খাবি পুরো? কসবাট কাকে দেবো?
শাক নেবে তো?
শাক বাজার করে নিয়ে এসে পূজা আবার মাছ টাছ ধুয়ে দেখো দিয়ে গেল, এখানে খাওয়া হয়ে গেল, রিয়া খেয়ে চলে গেল মাছ ভাজা দিয়ে। আর থোরটা ভাজা বসিয়ে দিয়েছি, থোরটা ভাজা। রান্না খাওয়া হয়েছে, দেখো কাজ হয়নি এখনো, সব কাজই পড়ে আছে। এটা পিকুর জন্য নিয়ে এসেছে, পুরো দিয়ে দেখো কি সুন্দর বেগুনির মতো তৈরি করেছি।
এটা হেভি।
কত জামা কাপড় দেখো, সব কাঁচা। দেখো কুমড়ো ডাঁটা নিয়েছিলাম, ভাত বসিয়ে দিয়েছি, ওদিকে ভাতটা হচ্ছে হোক। এ দেখো মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে দেখো এখন 9টা বাজে, আজকে আমি 9টা থেকে ব্লগ শুরু করছি। আজকে বুধবার, তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। মেলায় গেছিলাম, সব তোমার হলো রং পরে আবির নিয়ে গেছিলাম, সব আবির ঠাকুরকে দিয়েছি, মানে সারা কাপড় হয়ে গেছিলো। পূজা যেসব কাপড় চোপড়গুলো কেচে দিল সকালবেলা। ওদিকে আমার গোপু উঠে পড়েছে। এদিকে দেখো পূজা আজকে বাজারে গেছিলো, একটা ঘরে আলু ছিল না জানো, ঘরে একটা আলু ছিল না। পূজা আমটা আছে, আমটা কেটে দে, টক করে দিই। একটা ঘরে আলু ছিল না, তারপর তোমার অনেক কিছু ছিল, সার্ফ ছিল না, হলুদ ছিল না, অনেক কিছু ছিল না।
মা, আলু দিয়ে পটল দিয়ে মাছের ঝোল করবো? আলু দিয়ে পটল দিয়ে দিই,
না শুধু আলু মাছের ঝোল কর। আর আমার হ্যাঁ আলু পটল দিয়ে দে, হ্যাঁ আলু দিয়ে পটল দিয়ে, আগে একটা আলু ভাতে দাও, আলু দাও, আলু ভাতে দিয়ে দিই।
তাহলে একটুখানি আই দেবে।
এদিকে দেখো মাছ নিয়ে এসে, রুই মাছ নিয়ে আসলো, বাজারে গেছিলো পূজা। আর তোমার হলো এদিকে ভাতের একটা গ্যাস বাড়ানোই বাবা, গ্যাস দেরি হয়ে গেছে, রিয়া আবার আসবি, পরীক্ষা আছে, তার জন্য তাড়াতাড়ি আলু ভাতে ভাতটাকে তো করিনি, ভাতে তাড়াতাড়ি হবে, চালটা মনে হচ্ছে ভালো, ওই চালের মতো পুরোনো অনেক দিন কেন বুঝেছিস মনে হয় চালটা সকালে দেখলাম চালটা মনে হয় ভালোই, খারাপ না একবার।
গ্যাসটা বাড়িয়ে দাও, গ্যাসটা বাড়িয়ে দাও।
এখন ভাতটা খেয়ে দেখি কেমন, ভাতটা খেয়ে তো দেখলে বোঝা যাবে না।
হরির ভাইয়ের কাছে মাছ ভালো হয় না, না মা?
হ্যাঁ
তা বললে ভালো হয় না।
ভালো হয়, ওই যে ওই ইয়ে তোর ওই যে পূজা, হ্যাঁ পূজা এখানে দেখো তো একটা মাছ ভেজে দিই রিয়াকে, খেয়ে যাক, অনেকদিন ধরে ভাত গরম ভাতের সঙ্গে একটা মাছ ভাজা খাওয়ার শখ, মাছ ভেজে দিই।
এই মাছটা ধুয়ে। তাহলে 10 টাকা ডিম নিয়ে আসলে সকালবেলা হয়ে যায়।
ও সকাল জন্য তো কিছুই জানলাম না।
ওটাই তো বললাম।
এ মা, সকালে কি রান্না করবো? ডাল করে নি, ডাল করে নি সকালের জন্য।
কত আলু? আধ আলু। আলু তো
না দিও না, এক আলু ভালো লাগে না।
এগুলোই থাক।
হ্যাঁ আলু ভাতে দিই, আলু ভাতে দিয়ে দিই,
কাটা হয়ে গেছে মাঝখানে পটলটা ভাজা।
তাহলে একটু পটল কাট, একটু ভাজা করে দিই। ওই তো ওই পটল কাট, আলু পটল ভাজা করে আলু ভাতে দিয়ে তো খাওয়া যাবে তোর। আবার বাবার মাছ রয়েছে ফ্রিজে, বাবার কোনো ব্যাপার না, বাবা সব দেখে নিতে পারে।
সকালবেলা আবার পটল হবে।
হ্যাঁ বলো। ফুল দাঁড়া বাবা যাই।
ফুলটা নেবো তো না, হাতটা ধুয়ে নিও মাছ।
হ্যাঁ মাছ ধরেছি তো, মাছ আমি ধরেছি, হ্যাঁ ধরেছি।
ব্যাগের মধ্যে রাখলাম না,
আমার উঠতে উঠতে উঠতেই 14 ঘন্টা। ঠাকুমাদের বাড়ি যাচ্ছে ফুল আনতে কালকে? হ্যাঁ, তার জন্য আমার ঠাকুরের সিংহাসনটা কালকে আলো হয়নি, অন্ধকার হয়ে আছে আমার ঠাকুরের সিংহাসন। আর একটু সাদা ফুল হলে যে কি আলো হয়ে যায়। আমার সব থেকে সব ফুলেতে আমি এই সাদা ফুল বেশি ভালোবাসি, আমার ভীষণ ভালো লাগে।
তো বসে থাকতে হয়, ভীষণ অসুবিধা হয়।
হ্যাঁ, মাছ মাছ করে বসে থাকতে হয় একটু বাজারে গেলে।
কদিন একটু আলু আনলাম, একটু মাছ আনলাম, একটু সবজি নিলাম, ব্যাস হয়ে গেল।
আমি তো হাতের জন্য এখনো বাজারে যেতে পারি না। তো থোর ছিল, থোরটাকে কাল রাত্রেবেলা কেটে রেখে দিয়েছিলাম,
মা বললাম চলো ঘুরে আসি। গেলামই 8:15, দেখো চলে আসলাম। 8:15-তে গিয়ে 9টার মধ্যে এসে সবজি কাটা হয়ে যাচ্ছে।
ভাতও বসে গেল।
তাহলে
আর রান্নার জোগাড় থাকলে দেখবে তাড়াতাড়ি কিন্তু রান্নাটা হয়ে যায়। আর রান্নার জোগাড় না থাকলে না কি রান্না করবো কি রান্না করবো বলে চিন্তা করতে করতে জীবনটা বেরিয়ে যায়। গরম পড়বে না, আজকে মেঘলা মেঘলা করছে। জিরের গুঁড়ো ছিল না, তারপরে হলুদ ছিল না। বাসন সামানটা কত নিল রে মনা? এই 10 টাকা তো এত বড় সামান দেবে নাকি?
বললে 20 টাকা দেওয়া যাবে,
শিল্পী আনুনি?
যে দোকানে দিয়েছিল
দেখি তো সাবানটা কত নিল। 20 টাকা কোনো কথাই হবে না। 35 টাকাটা কি নিলি লাস্টে?
টক।
20 টাকা তো কিছুই নেই এখানে। 26 টাকা, 26 টাকা টাকাটা টক দই, 30 টাকা টক দই। কেমন না 20 টাকা তো এখানে কিছুই নেই সামানে। 5 টাকা আছে শুকনো লঙ্কা। দাঁড়া আমি দেখি কী কী আছে। বয়েল করে খাবি নাকি সিদ্ধ করে খাবি পুরো?
দিচ্ছি আমি, খাওয়া দাওয়া বন্ধ করো, অনেক কাজ আছে এখন।
কেন কী হয়েছে? আমি গুছিয়ে নিচ্ছি এগুলো, আমি গুছিয়ে নিচ্ছি।
জলের কাজ।
ফাঁকা হাতে আমি গুছিয়ে, তুমি জলে কাজ করো। ও তো ভাতটা হয়ে যাক, ভাত এখনই হয়ে যাবে, ভাত টাইম লাগবে না আজকে। ভাতটা হয়ে গেলে এগুলো ভাতটা বেড়ে দেবো।
এটা কতবার দিয়েছো মা?
কে দিয়েছে?
এটা
ওটা একবারই জলে ভিজালাম পেঁয়াজের কথা বলতে বলতে।
এটা বালতির মধ্যে ভেজাও না, তাহলে লবণ হবে।
চুপি চুপি তুলে দাও ওটা, আবার একটুখানি একটু লবণ চটকে দিস তো বাবা, আমি তো হাতে পারবো না। হ্যাঁ লবণ মধ্যে না তুলে তারপর লবণ দিয়ে চটকাবা।
তাহলে লবণটা এই বালতির মধ্যে দাও।
হাতেও না। ডিমকে হাফ বয়েল করে নামিয়ে রাখবো।
বাইরে কটা বন্ধ করে মাঝখান বাইরে।
ডিম একটু ডাল বসালাম সকালের জন্য, সব খাবে। সিদ্ধ বসালাম, বুঝলা? কসবাইট কাকে দেবো?
গিলে শাক নেবে তো?
শাক না খেলে খেলে নাও।
ঠিক হয়ে রাখতে পারে না।
কাকে দেবো আমি কসবাইট?
গিলে শাক নেবে তো?
কসবাইট কাউকে দেয় পাগল? ভালো করে সাজাও ফুলটা দিয়ে।
না বাবা, যা জিনিসের দাম। আমি রিয়ার ভাতটা বেড়ে দিই, রিয়া ওদিকে পুজো দিতে বসলো, রিয়ার ভাত বেড়ে দিই, রিয়াকে মেয়ে খেয়ে চলে যাক আগে। ও বাবা, ভাতের থাল এবার ভাতটা উপর, ভাতটা বেড়ে তো তাও ভাত উপর দেওয়া যেত না, মনে নেই। যা ডালটা দেখি একটু। 12টায় পরীক্ষা শেষ। নোংরা ফেলা গামলাটা নিচে আছে। বাজার করে নিয়ে এসে পূজা আবার মাছ টাছ ধুয়ে দেখো দিয়ে গেল এখানে। বললো মা তুমি একটুখানি মাছটা ভাজো, রান্নাটা বসাও। আবার সবজিটাও কেটে দিয়ে গেল, আলু পটল দিয়ে গেল কেটে মাছের ঝোলের জন্য। আলু দেখলাম সব কেটে কুটে গুছিয়ে গাছিয়ে ধুয়ে পাগলি সব দিয়ে গেল। আর সকালের জন্য এখানে একটুখানি পটল নিয়েছি, পটলটাকেও কেটেছে, ওই কেটে কুটে সব দিয়ে গেছে। এখানে দেখো থোর, থোরটা না ভালো না, থোরটা খুব কালো কিস্তি পাড়া একটা থোর, এত সুন্দর কালার, খেতে কেমন আমি জানি না। আবার কালো জিনিসে বলা যায় না, দেখতে জিনিস খারাপ হয়, সেই জিনিস কিন্তু খেতে খুবই সুন্দর হয়। পটলটাকে একটুখানি লবণ হলুদ মাখিয়ে নিলাম, মাছের ঝোলটা করে পটল আম দেখি তো আম কেটে, হ্যাঁ আম কেটে রেখে গেছে এখানে। আমের টকটা করে নেবো, এটা করে নিয়ে আমের টক করে নিয়ে তারপরে তোমার থোরটা ভাজা করবো, তাহলে আমার রান্না কমপ্লিট হয়ে যাবে। আর সকালের জন্য এখানে দেখো ডিম সিদ্ধ করেছি আর একটু ডাল সিদ্ধ করেছি, আলু ভাতে দিয়েছি, সকালে সব খাবে বলে। মাছের ঝোলের আলু ভাজা হয়ে গেছে, শুধু আদা জিরে বাটা দিয়ে মাছের ঝোলটা রান্না করব। পাতলা করে করবো, গরমকাল এমনি পাতলা করে আদা জিরে বাটা দিয়ে মাছের ঝোল হবে। খাওয়া হয়ে গেল, রিয়া খেয়ে চলে গেল মাছ ভাজা দিয়ে আর ডাল সিদ্ধ দিয়ে খেয়ে চলে গেল রিয়া। একটু মাছ আবার রেখে দিয়েছে, খেয়েছে, খেয়ে একটু করে খেতে পারেনি, ভাত খাওয়া হয়ে গেছে, তাই আবার এই মাছটুকু রেখে দিয়েছে। টক দইটা ঢালা হয়নি। রিয়ার চুলটা আবার বেঁধে দেবো, রিয়া স্কুল যেহেতু পরীক্ষা আছে চলে যাবে। আর এদিকে দেখো একজনা ঠাকুর ঘরের সামনে ধর্না দিয়েছে, ধর্না দিয়ে শুয়ে আছে। পান্তা ভাত খেলো, কালকে জল দেওয়া পান্তা ভাত ছিল আর চুনো মাছ ছিল, সে পান্তা ভাত খেয়ে এখন ঘুমোচ্ছে। তো হাতে বিড়ি, ওই যে বিড়ি ধোঁয়া উঠছে এখনো, বিড়ি সঙ্গে সব সময় বিড়ি। থোরটা ভাজা বসিয়ে দিয়েছি, থোরটা ভাজা হলেই রান্নাটা কমপ্লিট হয়ে যাবে।
আর হাতে ব্যথার জন্য আমি তো চটকাতে পারিনি থোরটা, পূজাকে দিয়ে চটকিয়েছি, পূজা চটকিয়েছে, ওর বাবা চটকিয়েছে। এখানে দেখো পূজা খাওয়া দাওয়া দিয়েছি, চলে গেছে। পূজা গুছিয়ে নিয়ে নিচে আছে, যায়নি এখনো। সকালের জন্য আলু ভাতে ডিম সিদ্ধ, আলু ভাতে ডাল সিদ্ধ। আর এখানে দুপুরের জন্য করেছি টক, আর এটা সকালের জন্য করেছি পটল ভাজা, পূজা খেয়ে গেছে, আমি খাবো। আর এখানে দেখো মাছের ঝোল হয়ে গেছে, ভাত তো হয়ে গেছে। আর একটা ডিম, দুটো ডিম সিদ্ধ করেছিলাম, একটা পূজা খেয়ে গেছে, এখানে একটা রয়েছে। প্রিয়া খায়নি আজকে, ওর বাবাও খায়নি। ওর বাবা ভাত খাবে বলে আমি জানি ভাত দেবো ওর বাবাকে, ভাত বাড়বো, পূজা করলে তো ভাতটা দিয়ে তো বাবাকে ভাত দেবো। ও বাবা দেখি পারিনি। কখন কাজে চলে গেছে ওর বাবা আমাকে বলেই যায়নি, চলে গেছে নিজে নিজে। পূজা বলছে মা বাবা তো নেই নিচে, বাবা কাজে চলে গেছে, না খেয়ে চলে গেছে কাজে। সে কটা পান্তা ভাত ছিল সকালবেলা খেয়েছে, এক গাল ছিল, পরে আবার যাওয়ার সময় দুটো ভাত খেয়ে যাবে, না খেয়ে চলে গেছে। রিয়াও চলে গেছে স্কুলে, এখন আমি এখন একাই থাকবো, একটুখানি হলে হয়ে যাবে। এবার আমি একটু ভাতটা বাড়ি যাবো, ওদিকে ভাতটা বাড়তে বাড়তে তো একটু বাকি আছে, হয়ে যাবে থোরটা। এই বলে রোদ্দুর উঠবে না। 11টা যেহেতু বেজে গেছে, ভাতটা খেয়ে নিই দুটো, খেয়ে আবার ওষুধ আছে তো দুপুরে আবার ওষুধ টাইমে টাইমে ওষুধ খেতে হয়, ওষুধ আছে টাইমে টাইমে আবার। করে নেবো। আসো। রান্না খাওয়া হয়েছে, দেখো কাজ হয়নি এখনো, সব কাজই পড়ে আছে। রান্না খাওয়া হলে হয়, কাজ কত কাজ থাকে বলো তো, কাজ আর হয় না।
প্রচুর কাজ থাকে। সবাই তো চলে গেছে খাওয়া দাওয়া করে, আমি বাড়িতে রয়েছি। যতই হাতে ব্যথা হোক, যতই যাও হোক, কাজ দেখে কিন্তু থাকা যায় না। যতটা পারা যায় করে নিই আস্তে আস্তে। আগের থেকে একটু কম আছে হাতটা, তার জন্য কাজ করতে পারছি এখন আমি। পিকু দেখো পয়লা বৈশাখের জামা, আর এই দেখো প্রিয়া পয়লা বৈশাখের জামা কাপড় সব নিয়ে এসেছে আমাদের গিফট করতে। এই দেখো পয়লা বৈশাখের জন্য শাড়ি নিয়ে এসেছে প্রিয়া আমার জন্য একটা মলমল শাড়ি, দারুণ লাগছে না শাড়িটা বলো? শাড়িটা কিন্তু খুব পছন্দ হয়েছে আমার, ভীষণ পছন্দ হয়েছে শাড়িটা। আর
আমি আঙুর ফল এনেছি।
আর প্রিয়া পিকু জামাটা দেখো। আর এই দেখো এটা রিয়া, এটা এই দেখো রিয়ার প্যান্ট, সব রিয়ার প্যান্ট, এটা রিয়ার প্যান্ট, এটা।
দেখাচ্ছিল না। দেখো আমি এটা আঙুর ফল খেয়েছিলাম।
আর রিয়ার টপ কোথায়? জামাটা খুব সুন্দর লাগছে না? আর এই দেখো এই একটা জামা পরেছে, ও পরে রয়েছে এটা। আর এটা গায়ে দিয়ে ঢুকিয়ে দেখলো আর কি ঠিকঠাক হবে নাকি। আর পিকুকে তো আমি তো কিছুই কাউকে দিতে পারিনি, শুধু পিকুকে একটা জামা দিয়েছি।
আমার চুল।
এটা পিকুর জন্য নিয়ে এসেছে
ইয়ে শ্যাম্পু,
শ্যাম্পু, এটা হলো বাচ্চাদের পিকুর জন্য।
শ্যাম্পু।
আর এগুলো কি সব সেন্ট?
হ্যাঁ
কত সেন্ট নিয়ে এসে দেখো।
তিনটে ডিও ডিও
এসব কার? মিন্টু,
হ্যাঁ,
ডিও না,
মিন্টুর পয়লা বৈশাখের সেন্ট, সেন্ট পয়লা বৈশাখে বেরোবে।
300 টাকা, 300 টাকায়, 300 টাকায়,
সবাই জামা পরে তো মিন্টু সেন্ট গায়ে দেবে।
300 টাকায়। আর একটা ক্লিপ নিয়েছি
তিনটে। আর পিকু এটা গায়ে এই শ্যাম্পুটা মেখে পয়লা বৈশাখে
এই জল দিয়ে ধুবিও না, শ্যাম্পুটা মেখে পালাবি।
আর একটা।
পুরো দিয়ে দেখো কি সুন্দর বেগুনির মতো তৈরি করেছি কুমড়ো দিয়ে, এত সুন্দর হয়েছে কি বলবো।
এটা হেভি লাগে খেতে।
তোমরা একদিন এটা বাড়িতে বানিয়ে খেতে পারো। আর দেখো আমাদের খেতে আসতে একটু দেরি হয়ে গেল। ভাত পারলাম, মাছের ঝোল আর থোর ভাজা করেছি। আজকে বেশি কিছু রান্না করিনি, মাছের ঝোল, থোর ভাজা আর আমের টক।
যা রান্না করেছো এগুলো ফেভারিট খাবার, শুধু মাছের ঝোলটাই ফেভারিট খাবার আমার, মাছের ঝোল আর এই যে এগুলো।
আমরা দেখো খেতে বসেও গেছি। তো দেবো একটু ভাজা, খেতে বসে গেছি আমরা।
কালো জিরে দাওনি তো?
কালো
জিরে ভালো লাগে কালো জিরে না কি একটা আছে না মুখে বলতে, তার জন্য থোর ভাজা ভালো লাগে না খেতে।
সর্ষে না সর্ষে দিই কালো জিরে দিয়েছি, সর্ষেটা মুখে বাঁধলে ভালো লাগে না, তাই দিয়েছি। এখন প্রিয়া ওই জামা কাপড় এনেছে সব দেখতে গিয়ে দেরি হয়ে গেল, তাই এখনই খেতে আসলাম। ওপরে প্রিয়া চলে গেল বাড়িতে, ও মেয়েকে স্কুল থেকে আনতে গেছিল, স্কুল আনতে গিয়ে আবার সব জামা প্যান্ট কিনেছে, ওগুলো আবার দিতে এসেছিল।
বোতল ফোতল নেই মা, এই একটা বোতল নাকি
ফ্রিজে কটা বোতল আছে?
দুটো ছিল, একটা নিয়ে এসেছি আর একটা আছে।
আর বাবার জন্য হবে তো? ঠিক আছে, তাহলে আমরা এখন খেতে বসে গেছি, আমরা তাহলে খাওয়া দাওয়াটা করে নিই আমি আর রিয়া।
একটা আছে তো।
কত জামা কাপড় দেখো, সব কাঁচা, পূজা সব কেচে মেলে দিয়ে গিয়েছিল, সব কেচে মেলা ছিল, সব জামা কাপড়গুলোকে তুলে রেখে রিয়া আবার পিয়া এসেছিল, পিয়া এসে আবার সব জামা কাপড়গুলোকে তুলে রেখে গেছে এখানে। এখানে জড়ো করে রাখলে কেমন লাগে না দেখতে, তাই আমি ভাবছি দেখবে কাজ করতে করতে না কাজ করে নিয়ে একটা ইয়ে, আর এখন যেই খেয়েছি যেই খাওয়া দাওয়া করেছি, এখন যেই শোবো একটু না তখন আর ভালো লাগবে না। তাই জন্য ভাবছি যে এই জামা কাপড় কটাকে আমি একবারে ভাঁজ করে গুছিয়ে নিয়ে তারপরে তোমার হলো শোবো।
এই ঘরের অবস্থা খুবই বাজে মা।
তার মধ্যে দেখো চাদর আছে, বিছানার চাদর রয়েছে, এদিকে যেগুলো ফ্যানে গামলা, তা বাবা খেয়েছে সেই সবগুলো ছিল, কালকে পান্তা ভাত ছিল, মাছ চচ্চড়ি ছিল, শাক ছিল, ওগুলো সব ছিল।
ওই 10টার সময় রান্না হয়।
বাবা আজকে তোর হলো ওগুলো সব পূজা বেজে গেছে। আজকে দিদি বলে গেছে বাবা আসলে গ্যাসে ওষুধ দিতে, আবার গ্যাসে গেছে না খেয়েই সবাই চলে গেছে, একটু পান্তা ভাত খেয়ে গেল, না খেয়ে চলে গেছে। এখনো পর্যন্ত দেখো বাড়ি আসার নাম নেই, এখন 3টে বেজে গেছে অলরেডি, এখনো বাড়ি আসলো না। এই ফোন করেছিল রিয়া, দেখো চা করলো রিয়া, চা করলো রিয়া, সন্ধ্যা দিয়েছে, রিয়াই চা করলো। আমার এত খিদে পেয়েছে, এত খিদে পেয়েছে, এ দেখো বিস্কুটের কৌটো নিয়ে মুড়ির কৌটো নিয়ে সব বসে গেছি। আর এখানে দুটো মুড়ি নিয়ে নিলাম, রিয়া চা করেছে, আমি আর রিয়া এখন চাটা খেয়ে নেবো। এত খিদে পেয়েছিল, এসে তাড়াতাড়ি করে ওখানে কলা নিয়েছিলাম সকালবেলা, তা আবার ইঁদুরে খেয়ে নিয়েছে খাবলা ধরে কতটা ইঁদুরে যাওয়া রাখা ক্ষমতা কলা খেয়ে একটু জল খেলাম, খেয়ে তারপর এখন চা পুরিটা খাই। সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা কি এখন তো 7টা বেজে গেছে।
আর আমি শুয়ে আছি, ঘুমাবো। যার কালকে পরীক্ষা তার কোনো হুঁশ নেই, সারাদিন ঘুমিয়ে ঘুমিয়ে বেড়াচ্ছে। ও আমি আর কি না, কালকে অঙ্ক পরীক্ষা, প্রশ্ন ভূগোল পরীক্ষা শেষ শেষ শেষ।
পড়াশোনা করার কোনো নাম নেই, নাম নেই। বলে অঙ্ক কর সব তাড়াতাড়ি যা, চাটা খেয়ে নে, কি অঙ্ক করে পারবে যাও। দেখো কুমড়ো ডাঁটা নিয়েছিলাম, ভাত বসিয়ে দিয়েছি, ওদিকে ভাতটা হচ্ছে হোক, ভাত হতে হতে বসে থেকে তো লাভ নেই। তাই কুমড়ো ডাঁটা নিয়েছিলাম, কুমড়ো ডাঁটা নিয়ে তোমার এই ওইখানে ওইটা কি দেখালি?
এটা
ওইটা তোর হলো ওই কুমড়োর ওই বেলা ইয়ে করেছিলাম, চপ করেছিলাম, সেই চপটা রেখে দিয়েছিলাম, অল্প একটুখানি ভেজে রেখে দিয়েছিলাম। এখন দেখো ভাত হয়ে গেছে, ভাত হয়ে গেছে, ভাত নামিয়েও দিয়েছি আমি। ভাত নামিয়ে দিয়ে ওদিকে ফ্রাই প্যানে কিছু তেল গরম করতে বসিয়ে দিয়েছি। তেলটা গরম হতে হতে এখানে আমি অনেকক্ষণই বসেছি। আমার ওটা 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 নষ্ট করবে না, লাগবে ওটা না, তোর কি করছিস?
এটা কি কারণের জন্য নিয়েছো?
ওটা আমার রেসিপি, রাখ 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 রাখ, এক করে কামড়ানো হবে না,
ও মা, এটা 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 আর লবণ দিয়ে খাবো।
এত জ্বালা তো আমার ভালো লাগে না।
এটা কি রেসিপি করবো বলো?
ওটা দিয়ে আমি শসা দিয়ে আমি পেস্ট তৈরি করবো, শরবত তৈরি করবো।
কবে করবো আমার শরবত?
আমলকি দিয়ে শসা দিয়ে সব শরবত তৈরি করবো, এর মধ্যেই করবো, কালকে নখ করলে কালকে করবো।
কবে কবে কবে? শরবত শুনলে মনটা কেমন খুশি খুশি হয়ে ওঠে। ও ফ্রিজে টক দই আছে, কালকে লস্যি বানাবো, আমার হেব্বি লাগে।
বানা,
ও আমার, তুমি আমাকে লস্যি দেখিয়ে লোভ দেখিয়ে একটু এনে দিলে না কিন্তু কালকে।
তোকে কে লোভ দেখালো লস্যি? বাদলা গিয়ে বাদলা পিয়া নিয়ে নিয়েছে, বললাম না আমি। লোভ দেখানোর কি আছে বলো? ওকে তো যাবে, ও তো যায়নি কালকে, বাদলা যায়নি বলে আমি কিছু কিছু খাইনি।
আগে পরীক্ষাটা শেষ হোক।
তাও পিয়াই বললো মা একটু খাও, আসলা কিছু খাওনি সন্ধ্যাবেলা, তাতে এখন একটু খাও।
ও মা,
তাই ও নিয়ে চল, তারপর আমি খেতেই পাইনি, আমি জানি, আর আমি ওষুধ খাই যেহেতু।
ও মা, আমরা দুজন কেন শুধু যায় না বারোদোল একা একা?
কবে
আমরা দুজন কেন যায় না বারোদোল একা একা?
তুই আর আমি শনিবার তো ইয়ে হয়ে যাবো, শনিবার যাবো তুই আর আমি।
হ্যাঁ ঠিক আছে।
দাদা তাই ডাঁটাগুলো এখন বসে বসে কেটে রেখে দিচ্ছি, সকালবেলা দেরি হয়ে যায়, টাইমও থাকে না, আর এতটা ডাঁটা কাটা টাইম হবে না সকালবেলা। তো এখন ডাঁটাও কেটে রাখলাম। দেখো ডাল, মটর ডাল, আবার দোকানে গেছিলাম সব এটা আছে ঘরে, মটর ডাল নেই, ডাল নিয়ে এসে ডালটাকেও ভিজিয়ে রাখলাম। এ দেখো সেই কুমড়োর দুপুরবেলা একটু একটু ইয়ে ছিল, গোলা ছিল, সেই গোলাটা দিয়ে আর এখন একটু কুমড়ো কাটলাম, কেটে আর একটুখানি করে নিচ্ছি বড়া। আর একটুখানি শুধু ছিল, ভাবলাম পেঁয়াজ দেবো, পেঁয়াজ দিয়ে দাও শুধু করে দাও। দেখো কত সুন্দর ফুলেছে, ফুলুরির মতন হয়ে গেছে, ফুলুরি, বাহ দারুণ। আর এবারে আমি গ্যাসটাকে কিন্তু বাড়িয়ে দেবো, বাড়িয়ে দিয়ে যে দুপুরবেলা এখানে রেখে দিয়েছিলাম এগুলোকে আমি সব দিয়ে একটু এর সাথে ভেজে নেবো। তাহলে সুন্দরভাবে দুপুরবেলা হালকা করে ভেজেছিলাম, বেশি ভাজিনি, তাহলে বেশি ভাজবো তাহলে রাত্রেবেলা ভাজতে পারবো না, তার জন্য এখন অল্প করে ভেজে আর রেখে দিয়েছিলাম বলে এখন একটু ভেজে নেবো এর সাথে, তাহলে সুন্দরভাবে মচমচেভাবে ভাজা হয়ে যাবে। আর এদিকে প্রিয়াকে বললাম তুই মাছের ঝোলটা গরম করে নে, ওদিকে যা যা ফ্রিজে ছিল গরম করে নে, আমি এগুলো করে নিই, তাহলে একসঙ্গে তাড়াতাড়ি ভাতটা দিয়ে দিতে পারবো।
যার অঙ্ক পরীক্ষা কালকে, সে আজকে বাইরে গিয়ে নাচছিল, নাচতে নাচতে।
নাচ নাচো নাচো।
তারপরে পরীক্ষায়।
খাওয়া দাওয়া করে সবাই নিচে চলে এসেছি, এবার আমরা শুয়ে পড়বো। আজকের মতো ভিডিও এখানেই শেষ, কালকে আবার দেখাবে নতুন কোনো ভিডিও নিয়ে। গুড নাইট বন্ধুরা।